কাটোয়ার দিকে থাকে। আমি একটা উৎসবে গেছিলাম, ওনার বয়স এখন 82 বছর, আমি যখন গেছিলাম তখন 80 বছর ছিল, 2 বছর আগের কথা বলছি, শীতকালে। আমি বললাম আপনার মনে লাড্ডু ফোটে? একটা সৎসঙ্গী উৎসবের সময় আলোচনা করেছিলাম, বলছে লাড্ডু ফোটা মানে এটা কি? আমি বললাম আপনি যে পেসমেকার লাগিয়েছেন, আপনার মনের মধ্যে কিছু প্রাপ্তির আশা এখনো হয় না, মানে এটা পাবো ওটা পাবো? বলছে হ্যাঁ। তাই বললাম তাহলে আপনি বুড়ো হলেন কবে? 12 বছরের একটা ছেলেকে দেখুন, 12 বছরের ছেলেকে দিয়ে করুন একটা পরীক্ষা করে দেখুন, 12 বছরের ছেলেকে উদম পেটান, কিছু না বলে দু চারটে থাপড় মেরে ফাটাফাট বেরিয়ে গেছি, তোকে এক্ষুনি কিন্তু পেরিয়ে না তোকে ছাল তুলে দেবো। এরপরে ঠিক 1 মিনিটের মাথায় বাবা হ্যাঁ ক্যাডবেরি খা না বাবা, দেখবেন তো একবারে নেয় নাকি, কিচ্ছু নেবে না, ওনার উল্টে ফেলে দেবে, আবার তেজ দেখাবে। তাহলে একবার ভাবুন ওই 12 বছর বয়সে ওর মধ্যে কত অভিমান, কত রকম ভিতরে সাইকোলজিক্যাল ইফেক্ট এসে গেছে। তাহলে আপনি এত day by day by day by day কত বড় হয়েছেন, আপনার মধ্যে আসবে না, জমবে না, অভিমান জমবে না, জমছে। জীবনে সুখের চাবিকাঠি কার কাছে রাখবো? আমরা আমাদের ব্যক্তি জীবনে প্রত্যেকেই সবাই কম বেশি কাজগুলো করে ফেলি বা করি, আমি নিজেও করেছি। জীবনে সুখের চাবিকাঠি ম্যাক্সিমাম সময় আমরা অন্যের হাতে ফেলে দিই। অন্যের হাতে ফেলে, বিশেষ করে মানসিক সুখের কথা বলছি। সুখ তো মন থেকেই হয়, সুখ তো শরীর দ্বারা তার আচরণ করে, কিন্তু মন থেকেই তো সুখের পরিমাপ। তো সুখের চাবিকাঠি আমরা অন্যের হাতে দিই। তো সব থেকে বেশি সুখের চাবিকাঠি যখন আমরা অন্যের হাতে দিই তখনই আমরা দুঃখ ভোগ করি। কেমনভাবে? জীবনে আর যাই করি সুখের চাবিকাঠিটা কাউকে দিতে নেই। কিভাবে আমরা দুঃখ ভাব পারি? ধরুন অন্যের স্ট্যাটাস নিয়ে কথা বলা, পুরনো কিছু স্মৃতি ভেবে কষ্ট পাওয়া, কেউ আমাকে বুঝলো না, কাউর কাছে আমার মাপ যন্ত্র বা আমার মান যন্ত্র, কেউ আমার প্রশংসা করছে কি না ভাবা, বা বাবা মাই, মানে নিজের বাবা মার কথাই ভাবুন না কারণ অনেক সময় দেখি ভাবি আমার বাবাই আমায় বুঝলো না বা আমার মাই আমাদের, যদিও বা এরকম হয়ে থাকে ইমোশনাল ব্যাপারগুলো, কিন্তু এই ব্যাপারগুলো আপনাকে কখনোই আনন্দ দেবে না, দুঃখ দেবে। যদি আপনার ভালো না লাগে আপনি হেমন্তর গান শুনুন, বা একটু ধোয়ালা কফি খান, বা একটু হালকা রোদে, মৃদু মৃদু রোদ যখন হাঁটতে বেরান, যেগুলো করলে আপনাকে থাকবে, বা একা কোনো জায়গায় বসে খাওয়া অভ্যাস করুন। যদি তাও কিছু ভালো না লাগে লাইট অফ করে একা থাকার অভ্যাস করুন, চোখ বন্ধ করে বসুন, নিজেকে নিজের মধ্যে খোঁজার চেষ্টা করুন। দেখুন প্রত্যেকের লাইফেই কিছু ডার্ক সাইড থাকে, কিন্তু অন্ধকারাচ্ছন্ন অবস্থা থাকে। সেই ডার্ক সাইডটাকে লাইট সাইডে আনতে গেলে আমার মনই আমাকে ডার্ক সাইডে নেয়, আমার মনটাই আমাকে আবার লাইট সাইডে নিয়ে আসে। তো এই ডার্ক সাইডটাকে কাটানোর পন্থা হচ্ছে এমন, একটি ছেলে সর্বদা ধরুন একটুখানি বকাটে বা ধরুন একটু ক্রোধী, যেরকম আমরা দেখি অনেক ছেলেদেরকে বকা করে, কিন্তু মা বাবাকে ভালোবাসেন। হয়তো সব ক্ষেত্রে মা বাবার কথা শোনা হয় না, আবার অনেক সময় মা বাবার কথাতে আবেগপ্লুত হন। আবেগপ্লুত হয়ে হয়তো তার নিজেরই লোককে সে মা বাবার জন্য কাউকে কিছু বলেন, বলে সে তার কাছ থেকে শত্রু হন। শত্রু হওয়ার ফলে কিছুদিন ভালো থাকেন। এবার ধরুন সেই মা বাবারই আপনজন, তারা যখন একসাথে হয়, সেই মাই আবার তার সন্তানকে দোষারোপ করে, তোকে এত বড় কথা বলার দরকার কি হলো? তখন সেই ছেলেটা আফসোস করে, যাব বাবা, আমি আমার মায়ের জন্য বললাম, আবার আমি মায়ের কাছেই খারাপ শুনছি, এই বলে আফসোস করে। এতে সে হীনমন্য হয়, ছোটবেলা থেকে হীনমন্য হয়, যে ভাবে যে তাহলে সুখী করবো কিসে। একটা সময় আসে যখন তাকে তার পরিবারকে বা বাবা মাকে, দেখবেন অনেকের বাড়িতে এরকম ঘটনা ঘটে, আমি যেগুলো বলছি রিলেট করতে পারবেন, বাস্তবিক সবটাই কোনো গল্প বলছি না, এটা বাস্তব থেকেই বলছি, সত্য কথাই ঘটনা বলছি। যখন পরিবারের অন্য কেউ পাত্তা দেয় না, এক কথায় যাকে ধরুন মা বেঁচে নেই, ভাই ভাই আছে, ভাইয়ের বউ, ভাই বোন, বোনের বিয়ে হয়ে গেছে, পাত্তা দেয় না তাকে, তার জায়গা যিনি সেখানে বসবাস করেন, তার পিতৃ জায়গা, পিতৃকুল, সেখান থেকেও তাকে চূড়ান্তভাবে হতাশা হতে হয়, বা তার নিজের যেটুকুনি প্রাপ্য অংশ, মানে যেটুকুনি বসত ভিটে তাকে তার বাবা দিয়ে গেছেন, সেটা থেকেও যখন তার ভাইরা বা বোনরা তাকে বঞ্চিত করতে যেন পায় না, তার সন্তান আবার সেখানেও তার সাথে তাকে তার বাবার পাশে দাঁড়িয়ে সেগুলোকে লড়েন, কোর্ট কেস করেন, পুলিশ কেস করেন, বিভিন্নভাবে দৌড়ান, বাবার ব্যর্থতার জন্য, বাবার ভুলের জন্য সন্তান রক্ষা করেন। কিন্তু একটা জায়গায় যে সন্তান স্ট্রেট ফরওয়ার্ড বলছেন, বাবা মার জন্যই করছেন, সবার কাছে সে শত্রু হচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে। একটা সময় এমন হয় যে যখন সে তার নিজের আবেগের কথা বোঝাতে পারে না, বলতে পারে না, এবার যেহেতু সে হয়তো অনেক রোজগার করতে পারে না, একটা সময় দেখা যায় তার বাবা মায়ের কাছেও বা তার নিজের কাছেও, অথবা তার বোনও থাকতে পারে, ভাইও থাকতে পারে, তার বোন বা ভাই তখন তার দাদাকে দরকার পড়ে, কিন্তু যখন তার কার্যসিদ্ধি হয়ে যায়, সব কিছু হয়ে যায়, তখন কিন্তু তার আর তাকে মনে পড়ে না। এইভাবে সমস্ত কিছু সে নিজের থেকে ছেড়ে দেয় বা নষ্ট হয়ে যায় বা চলে যায়। এরপরেও একটি মানুষের মধ্যে যখন হতাশা আছে, সেও সেখান থেকে ওভারকাম করতে পারে। কি করে ওভারকাম করতে পারে?
আমি রিলেট করেছি যার সাথে, আমি সত্য কথা যেটা বললাম, সত্য ঘটনা। মনে করতে হয় এরকম যে আমি স্বতন্ত্র একটি মানুষ, আমার নিজস্ব বলতে একমাত্র হচ্ছে যে ভাবনা বা আবেগ, যেটা দিয়ে আমি সুখও পেতে পারি দুঃখও পেতে পারি, শুধু ভাবনার প্রকাশে। যদি আমি আমার মনের কোনো দায়িত্ব অন্যকে সমর্পণ করি আর তার সার্টিফিকেটেই আমি নির্ভর করছি আমি সুখী হব বা দুঃখী হব, তাহলে জানবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনি ফেল করছেন এবং দুঃখী হবেন। কারণ সে যদি একটু হেসে দেয় তাহলে আমি আনন্দ পাবো, সে যদি বলে দেয় তাহলে আমি ভালো থাকবো, সে যদি এটা বলে দেয় তাহলে আমি সুখে থাকবো। এটা যদি নির্ভর করে তাহলে ম্যাক্সিমাম সময় দুঃখী পাবেন। মনে করবেন আমার সুখের চাবিকাঠি আমি নিজেই। আমি জানি আমি কি করছি, আমি জানি আমি কি বুঝেছি, আমি জানি আমার মধ্যে ধর্মবোধ আছে কি নেই, আর আমি সত্য পথে আছি কি নাই। যদি এরকম অবস্থানে থাকে, আপনি যেরকমই হন আপনি আনন্দে থাকতে পারবেন। আনন্দে থাকতে পারবেন মিনস এরকম যে সমস্ত দুঃখ আপনার থাকবে, কিন্তু দুঃখের মধ্যে একটা সত্য, একটা আনন্দ থাকবে এই ভেবে যে আমাকে কেউ ব্যবহার করতে পেরেছে। ব্যবহার তাকেই করতে পারে যে ব্যবহারযোগ্য জিনিস। দেখবেন মানুষ কিন্তু গুকে ত্যাগ করে, মলকে ত্যাগ করে, প্রতিদিন কেউ সকালে করে, কেউ দুপুরে করে, বাইরে বের করে দেয়। এই মলটা কিন্তু আর কিছুই না, এই গুটা কিন্তু কিছুই না। আপনারই সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরবেলার লাঞ্চ আর রাত্রিবেলার ডিনার, খুব মন্ডা মিঠাইগুলোই কিন্তু পরের দিন আর্লি মর্নিংয়ের কিন্তু বর্জ্য পদার্থ বা ল্যাট্রিন, এত ভালো ভালো জিনিস। এটাকে কিন্তু আমরা ত্যাগ করি। কোনটাকে আমরা ব্যবহার করি? দেখবেন সুন্দর বোতলে করে একটা পারফিউম যাতে একটু খুব সুগন্ধ দেয়, একটা সুন্দর ধূপকাঠি যেটা খুব সুগন্ধ দেয়, বা ভালো কিছু জিনিস যেটা আমরা খেতে পারি, মানে ব্যবহার আমি তাকে করি যেটাকে আমরা উপভোগ্য বলে মনে করি। তাই যদি আপনাকে কেউ ব্যবহার করে থাকে, আপনার পরিবার পরিজন বা কেউ, তাতে আপনি একটা জিনিসের মুখে রিলিফ পান যে আমি ব্যবহারযোগ্য জিনিস, মানে আমাকে ব্যবহার করা যায়। গুকে তো ব্যবহার করা যায় না, গুকে ত্যাগ করতে হয়, আমাকে তো ব্যবহার করেছে, ব্যবহারযোগ্য জিনিস আমি ব্যবহার করে শেষ হয়েছি, বাস ভালো, আমার তার দাম আছে, ঈশ্বরের কাছে দাম আছে, নিজের ব্যক্তিত্বের কাছে মনে আনন্দ উপলব্ধি করতে পারবেন বা আমি ব্যবহার হয়েছি। আর নিমজ্জিত হওয়ার সময় একটা জিনিস মাথার মধ্যে রাখবেন যে সবথেকে বেশি শিক্ষা নেবেন কোনদিন যারা আপনারা চা, এখন তো ভারে চা খায়, যারা বাড়িতে এখনও চা খান, প্রত্যেকেই হয়তো খান, কম বেশি খান, যেই খান, দেখবেন কাপের মধ্যে যখন চা খান, আমরা আগে মেরি বিস্কুটটাকে ডুবিয়ে খেতাম ছোটোবেলায়, বিস্কুটটা যখন ডুবিয়ে রাখতাম, ডুবিয়ে থাকা তখন তো বুঝতাম না, বোধটা ছিল না, যতক্ষণ ডুবিয়ে রাখতাম, ডুবিয়ে বেশিক্ষণ রাখলে ওই চাটা, বা যারা দুধ বিস্কুট খেতেন, দুধটা বিস্কিটের মধ্যে এতটা টেনে নিত যে শুকনো যে পোর্শনটা ছিল বিস্কুটের, সেটা ওই বিস্কুটটাকে ধরে রাখতে পারতো না। ওই চায়ে ভেজা বিস্কুটটা ওই চায়ের মধ্যেই পড়ে যেত, কাপের মধ্যে বা দুধের মধ্যে পড়ে যেত।
তখন বুঝতাম না, কিন্তু বড় হওয়ার পরে, একটু বড় হওয়ার পরে একটু বোধ, এখনও যে খুব বড় হয়েছি বা বোধ এসছে তা নয়, যেটুকুনি বোধ এসছে, বোধ হওয়ার পরে একটুখানি বুঝতে পারি যে চায়ের মধ্যে যদি 1 মিনিট বা 1 মিনিটেরও কম, হাফ মিনিট যদি বিস্কুট রাখলে বিস্কুটের ওই শক্ত বিস্কুটটার লোড যদি ওই বিস্কুটটা রাখতে না পারে, তাহলে যদি ঠিক মানুষের কাছে বেশি নিমজ্জিত আমি হয়ে যাই, তাহলে আমিও কিন্তু আমার মনের লোড আর রাখতে পারবো না। যেভাবে বিস্কুটে চা বেশি ডুবে গেছিলো, চায়ের মধ্যে ঢুকে গেছে বলে নিজেকে রাখতে পারিনি, পড়ে গেছে, ঠিক আমিও যদি আমার মনের দায়িত্ব লোড কারোর উপর দিয়ে দিই, আমিও কিন্তু আর নিজেকে ঠিক রাখতে পারবো না। এই ক্ষেত্রে আমি বারবার কিন্তু বেসামাল হব। তাই মনের দায়িত্বটা কাউকে দয়া করে দেবেন না, মনের দায়িত্বটা নিজের কাছে। ভালো না লাগলে হেমন্তের গান শুনুন, হাঁটুন কোনো একটা জায়গায়, অন্ধকার ঘরে বসুন। নিজের জন্মদিন হলে নিজের জন্মদিনে নিজেকেই নিজে কিছু গিফট কিনুন। মানে অনেকে কেনে না পুজোর সময় জামা প্যান্ট নিজের জন্য, তো জন্মদিনে একটা নিজেকে যেটা ভালো লাগে, একটা যদি পয়সা থাকে ভালো একটা ওয়াচ কিনুন, ভালো যদি আমার তো চোখে পাওয়ার, আপনার যদি পাওয়ার না থাকে ভালো একটা সানগ্লাস কিনুন, ভালো একটা শার্ট কিনুন, ভালো একটা পাঞ্জাবি কিনুন, নিজেকে নিজে গিফট করুন। বা যারা জন্মগতভাবেই দুর্ভাগ্যপরায়ণ যেসব সন্তানরা আছে, যাদের হয়তো পিতামাতা আছে বা পিতামাতা নেই, যারা রাস্তাঘাটে থাকে, সেই সব কিছু বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করুন, হই হুল্লোড় করুন, তাতে আপনার দুঃখ তো লাঘব পাবে, অন্তরে তৃপ্তি হবে। যখনই আপনি অন্যের জন্য কিছু করছেন মনে তৃপ্তি হবে। এই তৃপ্তির মাধ্যমে আপনি শান্তি অনুভব করবেন। তখন কে আপনাকে বুঝলো, কে আপনাকে বুঝলো না, এই সোকল্ড অন্যের উপর দায়িত্ব দিয়ে রেখে নিজের মনকে যে কষ্ট দেওয়ার আর থাকবে না কোনো কিছু। আর শেষে বলি, যদি একান্তই নিজের মনের দায়িত্ব কাউকে দিতেই হয়, প্রথমত দিতে নেই, কিন্তু যদি মনে করেন যে জীবনে যদি মনের দায়িত্ব কাউকে দিতেই হয়, তাহলে দেবেন এমন কাউকে যিনি আপনার মনটাকে জাজ করতে পারেন। কে পারেন? দেখুন, টাকা একটা ফ্যাক্টর, মানি একটা বড় ফ্যাক্টর। যদি টাকা আপনার না থাকে, আপনার মাও বুঝবে কিনা সন্দেহ আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। বর্তমান যে পরিস্থিতি, যুগটাকে অস্বীকার তো করা যায় না, যুগটার নাম কলিযুগ, কলহের যুগ। তো এই যুগটায় যদি টাকা কম থাকে বা টাকা না থাকে, কেউ বোঝে না, শুধু বোঝে আমার মা, এসব বুঝতেন, সেটা প্রাথমিক যুগে বুঝতেন, মায়েরা বুঝতেন, বুঝতেন না যে তা না। বর্তমান যুগে কিন্তু পরিস্থিতিটা আপনি যদি, আমি যেহেতু ভারতবর্ষের সব জায়গায় মায়েদের কাছে তো ঘুরে ঘুরে দেখিনি, পশ্চিমবঙ্গে প্রচুর বাড়িতে আমি ঘুরেছি, সৎসঙ্গের ধরুন, কিছু ধর্মীয় প্রবচনের ধরুন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েছি, গেছি, কিছু বলার চেষ্টা করেছি, কিছু শুনেছি। তো চার জায়গায় আমি যা দেখেছি, আর প্রচুর জায়গায় দেখেছি যে ধরুন যেই সন্তানটির বেশি পয়সা আছে, মা এসে বারবার তার সাথে আমার আলাপ করাতে যাচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে যেই ছেলেটা হয়তো কোনো জায়গায় কারখানাতে কাজ করে, মাস গেলে হয়তো 6-7 হাজার টাকা মায়না পায়, পেনের কারখানায় কাজ করে, তার সাথে কিন্তু যেচে আমাকে যে খুব পরিচয় করাতেও চাইছে এমনও দেখিনি। তার মানে একটা দুটো জায়গা থেকে আমি বলছি না, আমি এরকম অনেক জায়গা দেখেছি, অনেক জায়গা দেখেছি যেখানে এখনও অবধি যারা মাছ খান, যে ছেলেটি বেশি আর্ন করেন, বেশি রোজগার করেন, এখনও অবধি বড় মাথা বা বড় টুকরোটা তার কাছেই পড়ে। আমি আমার নিজের ব্যক্তিগত বাড়িতেও আমি শুনেছি যে আমার বাবা কাকা এদের মধ্যেও যখন কাকারা আর্নিং বেশি করতেন তখন তাকেও বেশিটা দেওয়া হতো। এটা একটা ওভারঅল চল হয়ে গেছে। কিছু আবেগ দিয়ে হয়তো কিছু গান বানিয়ে দেওয়া যায়, সবেই বোঝে আমার মা, মানে বোঝেন, মারা তো নিশ্চয়ই বোঝেন, মাই তো পৃথিবীর সব থেকে বেশি বোঝেন, কিন্তু জানবেন টাকা বেশি বোঝেন। তাই যদি পারেন, যদি সময় থাকে, একটু অর্থ রোজগার করুন নিজেকে নিজে অন্তত একটা ক্যাডবেরি কেনার জন্য, কারোর কাছে হাত না পাতার জন্য, যতক্ষণ পর্যন্ত নিজে পারবে সময়টাকে চেষ্টা করে যদি পারেন, সৎ উপায় অবশ্যই, অসৎ অবলম্বন করবেন না, তাতে আবার জ্বালা অন্যরকম হবে। একদিকে টাকা ইনকাম করা ভালো, কিন্তু অসৎ পথে গেলে আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না। তাই সেই সময়টাকে অর্থ ইনকাম করুন, কিন্তু নিজের মনের দায়িত্ব অন্য কাউকে দেওয়া যাবে না। অন্য কাউকে দিলেই কিন্তু বেসামাল হয়ে পড়বেন। যদি দিতেই হয়, শেষে বলি, শুধু দেবেন একমাত্র সেই বেত্তা পুরুষ বা সদ্গুরুকে নিজের মনের দায়িত্ব দিতে পারেন, যিনি আপনার মনকে নিয়ন্ত্রণকারী হতে পারেন, যিনি আপনার মনকে নিয়ন্ত্রিত করতে পারেন, তার চলনে চলে আপনি সঠিক পথ অবলম্বন করতে পারেন। আর দ্বিতীয় এমন কেউ নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে যাকে আপনি মনের দায়িত্ব দেবেন। যদি তো দিয়েছেন তবে তলানিতে গেছেন, কারণ মনের দায়িত্ব অন্তত কাউকে দেবেন না। তাই কে আপনাকে বুঝলো কে আপনাকে বুঝলো না এইসব দিয়ে না কাটিয়ে আপনি আপনাকে বুঝুন, নিজেকে একা করুন, নিজেকে অন্ধকার ঘরে একা চোখ বন্ধ করে নিজেকে রিয়ালাইজ করুন। কোনো বাগানে গিয়ে, পার্কে গিয়ে, ইকো পার্ক আছে, ইকো পার্কে গিয়ে একা একা ঘুরতে যান, সবাই দোকা দোকা যায়, আপনি একা একা যান, এই একা থাকার অভ্যাস করুন। এই একা থাকার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। আপনাকে আপনার মা বুঝবে তার কোনো ঠেকা নেই, আপনাকে আপনার বাবা বুঝবে তার কোনো ঠেকা নেই, আপনাকে আপনি বুঝবেন এটাই আপনার বড় ঠেকা। আপনি নিজেকে নিজে বুঝুন, কেউ আপনাকে বুঝবে এটা আপনি আশা করবেন না। এরকম ভুল অতীতে অনেকে করেছে, তার মধ্যে আমিও একজন, আমিও এর বাইরে নই। আমি যা বলি, এখানে যত কথা আমি ভিডিও করেছি আজ অবধি, সমস্ত কিছু কিন্তু আমার ব্যক্তিগত উপলব্ধির বাইরে দাঁড়িয়ে আমি কিচ্ছু করিনি। আর এখনও যে কথাগুলো আপনাকে বললাম সেটাও আমার ব্যক্তিগত উপলব্ধি থেকেই বললাম।
এমন কোনো মানুষ নেই যে এই রাস্তাটাকে অতিক্রম করেনি। কিন্তু মানুষ যতক্ষণ পর্যন্ত অন্যকে সার্টিফিকেট দেবে, হু আমাকে ভালো বলেছে তো দাদা ভালো, আর তখন আমি ভালো হব, তার মানে পৃথিবীর সব থেকে নাম্বার 1 দুঃখী মানুষ আমি হতে চলেছি। কারণ আপনি যা চাইছেন সেটা অন্যের দ্বারাই নির্ধারিত, তো নিজের দ্বারাই তো নয়। আপনি নিজের না মনের নির্ধারণ করার ক্ষমতা নিজেকে রাখুন, অন্যকে কেন দেবেন? আপনার মন আপনার, আপনার মনকে ওখানে, এটা তো টিভি রিমোট নয় যে জি বাংলায় দেবো জি বাংলার মতো চলছে, আবার স্টার টিভিতে দেবো খেলা চলছে, এরকম তো নয়। এই রিমোটও আপনার হাতে আর এই জীবনের টিভিটাও আপনার হাতে। তো টিপে টিপে আপনাকে ঠিক করতে হবে। যদি মনে করেন যে আপনাকে আপনার পরিবার বুঝছে না, আপনার মা আপনার পিতা বুঝছে না, তাদের দায়িত্ব না, আপনি বোঝার চেষ্টা করবেনও না, তারা বুঝবে। কেন বুঝতে চাইবে? আপনি কতটা বুঝেছেন তাকে? আপনি নিজেকে নিজে বুঝুন, নিজেকে নিজে জানুন, নিজেকে নিজে বোঝার চেষ্টা করুন। যদি সবার শেষে কি বললাম, যদি একান্তই কাউকে দায়িত্ব দিতে হয় তবে কোনো বেত্তা পুরুষের চরণে নিজেকে দায়িত্ব দিন, তাকে বোঝার দায়িত্ব। যদি পারেন এই কথাগুলোকে মানতে না পারেন, নিজেকে নিজে দায়িত্ব দিতে না পারেন কন্ট্রোল করতে, তাহলে সম্পূর্ণ এমন কিছু করুন যে মনের দায়িত্বটা দিয়ে দিন পরম পিতাকে বা বেত্তা পুরুষকে। তিনি যা যা বলছেন সেটাকেই নির্বিচারে ফলো করে যান, পুরো অন্ধের মতো ফলো করে। সেখানে আপনার না নিজেকেও দায়িত্ব নিতে হচ্ছে, না কেউ আপনাকে ভালো বললে নিজেকে আনন্দ পেতে হচ্ছে, কষ্ট পেতে হচ্ছে, সম্পূর্ণ দায়িত্ব তার উপর। তো তাহলে দেখবেন আপনার প্রবলেমটা অনেক কমে গেছে। আমি আমার নিজের লাইফে এরকম করে করে দেখেছি। আমিও তো কাউকে দ্বারা প্রভাবিত হই, আমরা পাম খাই, আমিও পামের ঊর্ধ্বে নই, কারণ আমিও আফটার অল মানুষ, রক্ত মাংসে গড়া দেখতে পাচ্ছেন, আগে একটু পরিষ্কার ছিলাম, এখন একটু কালো হয়েছে, চুলটা একটু পাক ধরেছে বয়সের সাথে সাথে প্রাককালে, কিন্তু মনটা তো বয়স হতে, মানুষ যখন জন্মায়, যখন সে দুধের শিশু থাকে সে তো বোঝে না, মা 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 বাবা বাবা করে। এই এখন কথা বলা শিখতে পেরেছি একটুখানি, তাই আপনাদের সাথে কিছু পরিবেশন করছি। আমার মনটা সেই কিন্তু টিনেজারেই রয়েছে। মানুষ কিন্তু যারা বৃদ্ধ, আমি তাদেরকে একবার জিজ্ঞেস করেছিলাম, দাদা আপনি যে বললেন আমার বয়স হয়ে গেছে, আপনার মনের মধ্যে কত লাড্ডু ফোটে না? বলছে দাদা লাড্ডু ফোটা মানে কি? আমার একজন পরিচিত আছে গুরু ভাই, কাটোয়ার দিকে থাকে, আমি একটা উৎসবে গেছিলাম, ওনার বয়স এখন 82 বছর, আমি যখন গেছিলাম তখন 80 বছর ছিল, 2 বছর আগের কথা বলছি, শীতকালে। আমি বললাম আপনার মনে লাড্ডু ফোটে? একটা সৎসঙ্গী উৎসবের সময় আলোচনা করেছিলাম, বলছে লাড্ডু ফোটা মানে এটা কি? আমি বললাম আপনি যে পেসমেকার লাগিয়েছেন, আপনার মনের মধ্যে কিছু প্রাপ্তির আশা এখনো হয় না? মানে এটা পাবো ওটা পাবো? বলছে হ্যাঁ। তাই বললাম তাহলে আপনি বুড়ো হলেন কবে? মানে শরীর কিন্তু বৃদ্ধ হচ্ছে। আমিও কিন্তু একটা দিন, মানে আমরা জন্মদিনের সময় সেলিব্রেট করি না, হ্যাঁ, একটা জন্মদিন মানে কিন্তু একটা মৃত্যুর দিন এগিয়ে যায়। যত আপনার একটা দিন যাতে আপনি মরতে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, মৃত্যুদিন, কোষগুলো মরছে, আপনিও মরার দিকে এগাচ্ছেন। কিন্তু আমাদের মন কিন্তু কখনো বৃদ্ধ হয় না।
মনের মধ্যে হীনমন্যতা আসে। ছোটবেলায় যখন আসে তখন সেটা থেকে জাজমেন্ট করতে পারে না। মানে ছোট্ট শিশুকে, ধরুন আমি একটা ছোট্ট শিশুকে বলো একটা থাপ্পড় দেবো কিন্তু চুপ করে বসো, অভিমান করলো, যে আবার হাসলাম, মা তোমাকে বলেছি, আবার হেসে কোলে চলে আসলো। মানে তার মধ্যে কিন্তু মান অভিমান বলাটা ওই সাময়িক ফ্র্যাকশন সেকেন্ড, একদম ছোট্ট একটা ছোট্ট মানে অবস্থার জন্য, ওই ছোট্ট শিশুটির ওই আবেগটা কিন্তু ওই ক্ষণের জন্য, ওই সামান্য একটুখানি সময়ের জন্য, আবার কিন্তু সে নির্ভেজাল কোলে চলে আসলো, ভুলেই গেল যে তাকে আমি এত বকা বকেছিলাম। কিন্তু এবার আপনি ধরুন একটা আমার মতন 44 বছরের ব্যাটা হতে হবে না, আপনি ধরুন 12 বছরের একটা ছেলেকে দেখুন, 12 বছরের ছেলেকে দিয়ে করুন একটা পরীক্ষা করে দেখুন, 12 বছরের ছেলেকে উদম পেটান, কিছু না বলে দু চারটে থাপড় মেরে ফাটাফাট বেরিয়ে গেছে, এক্ষুনি কিন্তু পেরিয়ে না ছাল তুলে দেবো। এরপরে ঠিক 1 মিনিটের মাথায় বাবা একটা ক্যাডবেরি খা না বাবা, দেখবেন তো একবারে নেয় নাকি, কিচ্ছু নেবে না, না ওনার উল্টে ফেলে দেবে, আবার তেজ দেখাবে। তাহলে একবার ভাবুন ওই 12 বছর বয়সে ওর মধ্যে কত অভিমান, কত রকম ভিতরে সাইকোলজিক্যাল ইফেক্ট এসে গেছে। তাহলে আপনি এত day by day by day by day কত বড় হয়েছেন, আপনার মধ্যে আসবে না, জমবে না, অভিমান জমবে না, জমছে। তাই শিশুটির মধ্যে হচ্ছে না। তাই মানুষের মন কিন্তু ছোটবেলায় ওইটুকুনি থাকলেও আস্তে আস্তে কিন্তু ওই মনটা কিন্তু বারবার ভাবে আমি ছোটই আছি, মানে সে তার শরীর বড় হচ্ছে, সে দেখছে বয়স হয়েছে আমার, বুঝতে পারছে, কিন্তু মনে কিন্তু বারবার কিছু পেতে চায়। ইভেন মৃত্যুর ঠিক আগের ক্ষণ অবধি আমার কিছু কিছু অ্যাচিভ করার ইচ্ছা থাকে, পেতে চায় আমার অবস্থা নিয়ে। ইভেন যৌবনের ভাবও থাকে। আমি অনেক, এখানে তো সব বলা যায় না, ওপেন মিডিয়া, আমি অনেক রকম মানুষের সাথে জীবনে কথা বলে দেখেছি, অনেক মানুষের সাথে। আমার বিচিত্র অভিজ্ঞতা থেকে আমি বলছি, মানুষের মধ্যে অনেক বৃদ্ধ বয়স, আপনি হয়তো শুনবেনও, অনেক বড় বয়স্ক 60 বছরের বুড়ো একটা 15-19 বছরের নাতনির সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ছে, শুনতেও পাবেন অনেক। সেদিন আমি শুনলাম একটা কি সাম মুসলমান নাম ভুলে গেলাম, তার নাতনির সাথে। সুতরাং এগুলো হয় কেন জানেন তো? অনিয়ন্ত্রিত আবেগ এবং অনিয়ন্ত্রিত প্রবৃত্তি থেকে হয়। আর মনটা যদি কন্ট্রোল হয়, যদি হয় কন্ট্রোল, তাহলে কি হয়, আপনার মনটা শিশুর মতোই থাকতে পারে, সেখানে রাগ অভিমান হতে পারে, কিন্তু আপনি কিন্তু একটা সিস্টেমের মধ্যে থাকতে পারবেন। কিন্তু ব্যাপারটা যে মন যতক্ষণ অবধি মৃত্যুর ঠিক আগের ক্ষণ অবধি কিন্তু কিছু পেতে চায়। কাউর যার বৃত্তি নিয়ন্ত্রণে সে ভালো কিছু পেতে চায়, আর বৃত্তি যার অনিয়ন্ত্রণে তার কিন্তু নেগেটিভ থট আসেই। ভাববে না যারা বয়স হয়ে গেছে সে সাধু হয়ে গেছে, না, হয় না, কারণ মনটা তো সাধু হয়নি, মনটাকে ঠিক করতে হয়। তাই আমরা একটা গানও আছে, দেহটাকে টেনে নিয়ে সাধু সঙ্গে যাই, গিয়া দেখি দেহের সাথে মন আসে নাই। তো মনটাই হচ্ছে আসল। তাই আমি বারবার বললাম, নিজের মনের দায়িত্ব কাউকে দেবেন না, বাদ বাকি সব দায়িত্ব দিন। দরকার পড়লে যদি চিটিংবাজ হয় তাকে এক ক্যাশের দায়িত্ব দিন, আপনাকে হয়তো টাকা শূন্য করে দেবে। টাকা শূন্য হলে আপনি টাকা আবার আর্ন করতে পারবেন, কিন্তু যদি মন শূন্য করে দেয়, মনকে আর্ন করতে পারবেন না। মনের দায়িত্ব যদি একান্ত দিতে হয় তাহলে একমাত্র সদ্গুরুর চরণে দিন, আর বাকি কারোর চরণে দেবেন না। মনের দায়িত্বটা নিজের লাগামে রাখুন। যদি মন কারোর দ্বারায় নিয়ন্ত্রিত হয়ে যায় আপনি শেষ হয়ে যাবেন। আমরা প্রত্যেকে সাফারার, যারা আগামী প্রজন্ম আসছে, আগামী প্রজন্মের জন্য আমার এই কি বলা হয়, খুব বিনম্র চিত্তে প্রার্থনা তাদের জন্য। আর অলরেডি যারা দিয়ে রেখেছেন তারা ফিরিয়ে নিন, তাড়াতাড়ি নিয়ে নিন, তাড়াতাড়ি নিয়ে নিন। যুদ্ধ বাদলে যেমন আমার শেয়ার মার্কেট থেকে টাকা তুলে নেন না, বা যদি হ্যাক হয়ে যায় সেখান থেকে টাকা তুলে, এই মুহূর্তে মনকে তুলে নিন, নিজের কাছে কন্ট্রোল করে নিন, কারোর কাছে দেবেন না। খেয়ে আপনাকে বুঝছে, এমনকি নিজের মাতা পিতার উপরেও মনের দায়িত্ব নেই। আপনাকে মা বুঝবে কেন, আপনাকে বাবা বুঝবে কেন? এই মনে প্রশ্নটা এখানে করুন, আমার মা আমাকে বুঝবে কেন? আমাকে জন্ম দিয়েছে তাই বুঝবে না তো? আপনার টাকা আছে, আপনার সম্ভ্রান্ত আছে, আপনার সম্মান আছে, আপনার জগতে কি স্বীকৃতি আছে। তাই এমন হয়ে উঠুন, নিজেকে করে তুলুন, দেখবেন যারা আপনাকে আজকে বুঝছিল না আর যাদেরকে আপনি বোঝাতে চাননি, তারা সেদিন যেচে আপনাকে বুঝছে, আমার ছেলেটাকে আমি কতদিন দেখি না। আর সেই বোন বা ভাই আপনাকে বলছে, আমার দাদাকে আমি আসতে বলতাম আসতোই না, তারা আপনাকে খোঁজ নিচ্ছে, বুঝছে। কারণ আপনি সম্মানীয় নিজে হয়ে উঠুন, নিজের কর্ম দ্বারা নিজেকে এমন যোগ্যতা, এমন মাপকাঠিতে নিজেকে তৈরি করুন। আপনি অর্থে ক্ষুদ্র হতে পারেন, কিন্তু নিজেকে এমন জায়গায় তুলে ধরুন, আপনার প্রেজেন্টেশন মানুষের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে, আপনার প্রেজেন্টেশন মানুষের কাছে সম্মানীয় হয়ে ওঠে। নিজের সম্মান নিজের জায়গায় দাঁড়িয়ে নিজেকে অর্জন করে তুলুন, দেখবেন একটা সময় আপনি আনন্দেই থাকবেন, ভালো থাকবেন। কে আপনাকে বুঝছে, কে আপনাকে বুঝছে না, তাতে কি হবে না। কেউ আপনাকে চৈতন্য বললে যেদিন আপনার আনন্দ হবে না, কেউ আপনাকে বদমাশ বললে যেদিন আপনার কষ্ট হবে না, সেদিনই দেখবেন প্রকৃত আপনি আনন্দের রসদ খুঁজে পাবেন। তাই সবশেষে বলি, ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, আর নিজের মনের দায়িত্ব একান্তই নিজের মনে রাখুন। জয় গুরু।
যারা এখনও কল্কি অবতার অ্যাপটি ইনস্টল করেননি তাদের উদ্দেশ্যে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে কল্কি অবতার সার্চ করবেন, KALKIAVATAR, মাঝখানে কোনো স্পেস দেবেন না, একদম সরাসরি টাইপ করবেন। দেখতে পাচ্ছেন কল্কি অবতার RS world. এইখানে কল্কি অবতারের অ্যাপটি আপনারা এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। এছাড়াও ভিডিওর পিন কমেন্টে বা ডেসক্রিপশানে আমাদের এই অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও সরাসরি ডাউনলোড করতে পারবেন। এখন এই অ্যাপটি কীরকম, একটু যদি আমরা ওভারভিউ দেখাই, কল্কি অবতার অ্যাপটি খুললে পরে এখানে অনেকগুলো সেকশন দেখতে পারবেন। অবতারের একটা সেকশন আছে, music, page, audio, books, video, blog, forum, subscription. তো আমরা যদি অবতারের মধ্যে ঢুকি, এখানে দেখতে পারবেন রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এদের প্রত্যেকের নামে একটা আলাদা করে ফোল্ডার রয়েছে এবং এর মধ্যে থেকে আমরা প্রত্যেকের মধ্যেই আমরা আর্টিকেল, অডিও, বই, ভিডিও, সং ইত্যাদি আমরা এখান থেকে কিন্তু প্রত্যেকের মধ্যে থেকে, রামের মধ্যে, শ্রীরামের মধ্যে, শ্রীকৃষ্ণের মধ্যে আমরা কিন্তু এরকম কন্টেন্ট পাবো এবং এই কন্টেন্টগুলো আমাদের জীবনের জন্য ভীষণ উপযোগী। আমরা এই যে সমস্ত সম্প্রদায়ের সমস্ত ভারতীয় আর্য সংস্কৃতির যে মূল রূপরেখা বা মূল ধারা, সেই ধারা সম্বন্ধীয় যাবতীয় তথ্য বই আকারে, অডিও আকারে, ভিডিও আকারে আমরা কিন্তু এখানে পাবো। এছাড়াও বাইরে যেটা জেনারেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অডিও রয়েছে, একটা ভিডিও রয়েছে। এই অডিওর মধ্যে গেলে আমরা কিন্তু এখানে প্রচুর অডিও শুনতে পারবো আমরা নিজেরা, ঠিক আছে। এছাড়াও ভিডিও রয়েছে, আমরা সেই ভিডিওগুলো দেখতে পারবো। বই রয়েছে, এখানে প্রচুর বই রয়েছে, আমরা এখান থেকে প্রচুর বই কিন্তু আমরা এখান থেকে পড়তে পারবো। প্রত্যেকটার মধ্যে প্রচুর বই রয়েছে, সেই বইগুলো কিন্তু আমরা এখান থেকে এক একটা খুললে প্রচুর বই, ঠিক আছে, ধর্মতত্ত্বের ওপরে বই রয়েছে, ঠিক আছে, এখান থেকে আমরা কিন্তু বইগুলো পড়তে পারবো। এছাড়াও আমরা এখানে ব্লগস আছে, ফোরাম আছে, ফোরামের মধ্যে প্রত্যেক দিন এখানে পোস্ট হয়, আপনারা সেগুলো পড়তে পারেন, ঠিক আছে। এবং সবথেকে একটা ভালো ফিচার যেটা হলো, এই অডিওর মধ্যে আমরা যখন কোনো অডিও প্লে করবো বা অডিও শুনবো, আমরা যদি ফোনটাকে লক করে রাখি, আমরা কিন্তু সেই অডিওটা কন্টিনিউয়াসলি শুনতে পারবো হেডফোনের মাধ্যমে। সেটা অডিওর ক্ষেত্রে হোক, ভিডিওর ক্ষেত্রে হোক, যেটা আমরা ইউটিউব প্রিমিয়ামে আমরা পাই যে ফিচার্স, ঠিক আছে, সেখানে আমরা কিন্তু এখান থেকে সেই অডিওগুলোকে ফোন লক করে শুনতে পারবো। আপনারা এই অ্যাপটি ডাউনলোড করুন এবং আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে।